আসসালামু আলাইকুম। একটা পরীক্ষার ফর্ম পূরণের সময় কতবার বৃদ্ধি করা যায় এটা হয়তো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিজেও জানে না। শিক্ষার্থী বন্ধুরা, আজ ২৫ ডিসেম্বর ছুটির দিনে হঠাৎ করেই ২০২৩ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় পুনঃবৃদ্ধি সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলো আমরা একটু এক নজর দেখে নেই যে আবার কত তারিখ থেকে কত তারিখ ফর্ম পূরণ করা যাবে। নোটিশে আমরা দেখতে পাচ্ছি আগামী ২৬ অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার থেকে ২৯ ডিসেম্বর রবিবার পর্যন্ত শিক্ষার্থীরা এখানে ফর্ম পূরণের আবেদন করতে পারবে। এখন কথা হচ্ছে, লাস্ট ভিডিওতে আমরা দেখেছিলাম যেটা কিছুদিন আগে, এই তো ৩-৪ দিন আগে প্রকাশ হয়েছিল, ওইটাতে দেখছিলাম যে জরিমানার বিধান রাখে নাই। তো এইটাতে আবার দেখো সুন্দর করে তারা লিখে দিছে যে ২৮ নভেম্বর তারিখে যে নোটিশটি প্রকাশিত হয়েছিল সেইটার নিয়ম কিন্তু অপরিবর্তিত থাকবে, অর্থাৎ তোমাকে ৫,০০০ টাকা জরিমানা দিতে হবে। হ্যাঁ, অনেকেই কমেন্ট করছিল ভাই আমরা জরিমানা দিলাম আবার পরে জরিমানা মাফ করছে। আসলে ওইরকম ভাবার কিছু নাই, জাতীয় বিশ্ববিদ্যালয় জরিমানা মাফ করবে না। হ্যাঁ, গতকাল একটা নোটিশ শেয়ার করেছিলাম, তোমরা দেখেছিলে যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রথম বর্ষের শিক্ষার্থীদের সারা বছর শিক্ষা উপবৃত্তির ব্যবস্থা করে দেবে। এরকম একটা সুযোগ সুবিধা নিয়ে মানে ঢাকা বিশ্ববিদ্যালয় চিন্তা করছে। আর ন্যাশনাল ইউনিভার্সিটি কিভাবে স্টুডেন্টদের থেকে অতিরিক্ত টাকা আদায় করবে সেই পায়তারা খোঁজে। হ্যাঁ, সবকিছু পরিবর্তন হলেও জাতীয় বিশ্ববিদ্যালয়ের কিছু জায়গায় পরিবর্তন হচ্ছে না। এটা খুবই দুঃখজনক বিষয়। ৫,০০০ টাকা স্টুডেন্টের জন্য এটা কত বড় মানে একটা অ্যামাউন্ট, এটা হয়তো যারা ওইসব চেয়ারে বসে আছে, এসি রুমে বসে থাকে, তারা বুঝতে পারবে না। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এটা আমাদের অনেক বড় একটা ক্ষোভের জায়গা। তোমরা অনেকেই মনে করো এই যে ফর্ম পূরণের সময় হয়তো বাড়িয়ে দিয়েছে, এর কারণে হয়তো পরীক্ষাও পিছিয়ে যাবে। তো এটা ভাবার কোনো সুযোগ নেই, পরীক্ষা নির্ধারিত সময় আগামী জানুয়ারি মাসের ২ তারিখ থেকেই শুরু হবে। তো তোমরা যারা আমাদের এই দ্বিতীয় বর্ষের চূড়ান্ত সাজেশনগুলো এখনো সংগ্রহ করো নাই, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে একেবারে শেষ মুহূর্তের চূড়ান্ত সাজেশনগুলো সংগ্রহ করে নাও। আশা করছি আমাদের suggestion থেকেই তোমরা 70 to 80% প্রশ্ন অবশ্যই কমন পাবে ইনশাল্লাহ।